পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট রাশি 2025 সাল ডিসেম্বর মাস কেমন যাবে? তো এই মাসে এক উল্লেখযোগ্য পরিবর্তন থাকছে। 5 তারিখ পর্যন্ত বৃহস্পতি অতিচার গতিতে যে কর্কট রাশিতে অবস্থান করছিল, 6 তারিখ থেকে সেই বৃহস্পতির সঞ্চার ঘটবে, অর্থাৎ বক্রী অবস্থায় তিনি মিথুন রাশিতে গমন করবেন। তার ফলে আপনার রাশির পক্ষে কি কি ঘটবে, এছাড়া পুরো ডিসেম্বর মাস আপনার পক্ষে কেমন যাবে তার সম্পূর্ণ ফলাফল থাকবে এই ভিডিওতে। সেক্ষেত্রে শিক্ষা অর্থাৎ বিদ্যা, কর্ম, ব্যবসা, প্রেম, বিবাহ, দাম্পত্য সম্পর্ক, সন্তান স্থান, পারিবারিক ক্ষেত্র, গৃহ, বাহন, ভূসম্পত্তি এবং আধ্যাত্মিকতা সব বিষয়ে আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং যে সমস্ত দর্শক বন্ধু চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। তো আলোচনা শুরু করা যাক। শুরুর আগে খুব সংক্ষেপে গ্রহ পজিশন জানিয়ে দিচ্ছি। দীর্ঘকালীন অবস্থান করে সেই গ্রহগুলোর মধ্যে বৃহস্পতি 6 তারিখ থেকে মিথুন রাশিতে সঞ্চার করছে। এছাড়া 7 তারিখ থেকে মঙ্গল এবং 20 তারিখ থেকে শুক্রের সঞ্চার ঘটছে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। অর্থাৎ ডিসেম্বর মাসের শুভ ফলগুলো আপনারা পাবেন 7 তারিখের পর থেকে। তবে এক্ষেত্রে বৃহস্পতি কর্কট রাশির পক্ষে ব্যস্ত হয়ে একটু অশুভ হয়ে যাচ্ছে, যার ফলে আপনার আয় বা ধনস্থানের উন্নতি হলেও ব্যয় কিন্তু বাড়বে। তো সেই বিষয়ে আপনাদের চিন্তার কিছু নেই, আয়স্থান যথেষ্ট ভালো থাকবে। 7 তারিখের পর থেকে কর্মে বিশেষভাবে কিছু উন্নতি লক্ষণীয়। যাদের পারিবারিক ক্ষেত্রে কিছু মতানৈক্য চলছিল বা সম্পর্কে কিছু সমস্যা চলছিল, তারাও সেগুলো আস্তে আস্তে ভালো পেতে আরম্ভ করবেন। তো বিস্তারিত আলোচনায় চলে আসি। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই আলোচনা করব বিদ্যার্থীদের বিষয়ে। এই মাস শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। 7 তারিখের পর থেকে সেটা আরও ভালো হতে থাকবে। যাদের উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে বাধা আসছিল, মনোনিবেশের সমস্যা হচ্ছিল, সেইগুলো থেকে মুক্ত থাকবেন। অর্থাৎ এই মাসে শিক্ষাক্ষেত্রের প্রসার ঘটবে। বিশেষত 20 তারিখের পর থেকে সেটা আরও ভালো হতে থাকবে। গৃহে কিছু শ্রীবৃদ্ধি, গৃহের উন্নতি সম্ভব। তবে যারা যানবাহন চালান, বিশেষ করে দু চাকা, তারা 7 তারিখ পর্যন্ত একটু সতর্ক এবং সাবধান থাকবেন, কারণ এই মাসে মঙ্গল এবং শুক্র অস্তমিত থাকছে। এছাড়া এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে এবং কোন কোন দিনগুলো সতর্ক থাকা দরকার সেটা আমি বিশদভাবে জানিয়ে দেবো। এবং যারা বিরুদ্ধ গ্রহজনিত সমস্যায় ভুগছেন তাদের কি কি করলে ভালো হয় সে বিষয়ে কিছু প্রতিকারও জানিয়ে দেব। এরপর আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে এই মাসে ঠান্ডা লাগার থেকে একটু সতর্ক থাকবেন, সর্দি কাশি জনিত পীড়া। এছাড়া যারা লিভার সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন তাদের অর্শ বা কোষ্ঠকাঠিন্যজনিত কিছু সমস্যায় ভুগতে হতে পারে। তবে তুলনামূলক বিচারে স্বাস্থ্য এই মাসে মোটামুটি ভালোই থাকবে। যাদের অস্ত্রোপচারের সম্ভাবনা ছিল এই সময় সেটা মাথাচাড়া দিতে পারে, তবে 7 তারিখের পর থেকে সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে। এরপর আলোচনা করব যারা কোনো প্রেম বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন অথবা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের বিষয়ে। এই মাসে আবেগ উদ্দীপনা তুঙ্গে থাকবে। যাদের কোনো মনোমালিন্য চলছিল তাদের পক্ষে নিজেদের মধ্যে আলাপ আলোচনা এবং বোঝাপড়ার ফলে সম্পর্কে স্থায়িত্ব বাড়বে। অবিবাহিত বা অবিবাহিতাদের পক্ষে বিবাহের যোগ আছে। যারা বিবাহের সমস্যায় ভুগছিলেন এই মাসের 7 তারিখের পর থেকে সেটা লাঘব হয়ে যাবে। এতদিন শনিদেব বক্রী অবস্থায় ছিলেন, তো নভেম্বর মাসের শেষ দিকে তিনি মার্গী হয়েছেন। সুতরাং বিবাহের ক্ষেত্রে কর্কট রাশির শুভ ফল পাওয়ার সম্ভাবনা। পারিবারিক ক্ষেত্র এ মাসে শুভই থাকবে। ছোটখাটো কিছু মতান্তর বা মনোমালিন্য যদি হয় সেটা মানিয়ে নেওয়া সম্ভব। তবে কোনো আত্মীয় স্বজনের সাথে বাদানুবাদ বা ঠান্ডা লড়াই হতে পারে, সেটা মাত্র কয়েকটা দিন। মাসের 16 তারিখের পর থেকে সে বিষয়ে দুশ্চিন্তা মুক্ত থাকবেন। 16 তারিখের পর ব্যয় বৃদ্ধি হতে পারে, সুতরাং সে বিষয়ে একটু সতর্ক থাকবেন। এই মাসে সন্তান স্থান যথেষ্ট ভালো থাকবে। সন্তানের স্বাস্থ্য বা লেখাপড়া নিয়ে যে সমস্যাগুলো চলছিল সেটার থেকে মুক্ত থাকবেন। তবে সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থেকেই যাবে, যেহেতু মঙ্গল অস্তমিত থাকছে এবং বৃহস্পতি বক্রী অবস্থায় থাকার জন্য ভাগ্যের যে ব্যাক সেটা পেতে একটু সমস্যা হবে। অর্থাৎ ভাগ্যপতি যখন কোনো দুস্থানে থাকে বা অস্তমিত থাকে তখন অনায়াসে কর্ম সম্পাদন হতে বাধা পরিলক্ষিত হয়। তবে 16 তারিখের পর থেকে আপনার আস্তে আস্তে ভালো হতে থাকবে। এ মাসে পিতামাতার স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। যারা মধ্যবয়স্ক প্রাপ্তিযোগে কোনো বাধা চলছিল 16 তারিখের পর থেকে আপনারা সেগুলো পেতে আরম্ভ করবেন। তবে এই ডিসেম্বর মাসে 7 তারিখের পর থেকে আস্তে আস্তে সব দিকেই কিছুটা ভালো হতে থাকবে। আর আমি কয়েকটা দিন ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো, ওই ওই দিনগুলো একটু যাতায়াতকালীন বা কর্ম সম্পাদনের ক্ষেত্রে সতর্ক এবং সজাগ থাকবেন। ভ্রমণ এই মাসে যথেষ্ট ভালো থাকছে। যারা দূর ভ্রমণে যেতে চান তারা উল্লিখিত দিনগুলো বাদ দিয়ে বাকি দিনগুলো ভ্রমণের জন্য নিয়োজিত রাখবেন। যাদের বিদেশ ভ্রমণের কথা চলছিল এই মাসে সেটা সংগঠিত হতে পারে। তবে বিদেশ ভ্রমণের ব্যাপারে আমি কয়েকটা যে দিন ইন্ডিকেট করে দিলাম সেই দিনগুলো বর্জন করলেই ভালো হয়, কারণ প্রাকৃতিক পরিবেশের উপর বেশ কিছু সমস্যা এই মাসে আসতে পারে। কোনো না কোনো অন্তর্ঘাত, বিস্ফোরণ এমনকি যুদ্ধের পরিস্থিতিও এগিয়ে আসতে পারে। সুতরাং দূর ভ্রমণ এবং বিদেশ ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই দেখে শুনে বুঝে শুনে অগ্রসর হবেন। এছাড়া যারা আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন তাদের পক্ষে শুভ সময়। তবে কোনো তীর্থ ভ্রমণ বা ধর্মীয় কাজে আপনার কিছু ব্যয় হতে পারে। ব্যবসা ক্ষেত্র এই মাসে যথেষ্ট ভালো থাকবে। যাদের ব্যবসা কোনো কারণে থমকে গিয়েছিল তাদের আস্তে আস্তে ভালো হতে থাকবে। গ্রহদের গোচরকালীন অবস্থান অনুযায়ী এই মাসে অধিকাংশ গ্রহই আপনার ফেভারে থাকছে। তবে মঙ্গল এবং শুক্র অস্তমিত থাকার জন্য আশানুরূপ ফল পেতে আপনার একটু অসুবিধা হবে। তবু গড়পড়তা বিচারে এই মাস যথেষ্ট শুভই বলা যায়। তো আমি আগেই উল্লেখ করেছিলাম এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে, এই মাসে কোন কোন দিন আপনার একটু সতর্ক এবং সাবধান থাকা দরকার। 6 তারিখ 7 তারিখ একটু সতর্ক থাকবেন। 6 তারিখে বৃহস্পতি সঞ্চার করছে, ওই দিন কর্মসূত্রে ভ্রমণ বা দূর ভ্রমণ না করাই ভালো। এছাড়া 12 এবং 13 তারিখ অর্থনৈতিক ক্ষেত্রে আদান প্রদান না করাই ভালো। ঋণ দান বা ঋণ গ্রহণ বা কোনো বিশেষ কাজে লগ্নি করা এই দুটো দিন অ্যাভয়েড করবেন। এবং 24, 25, 26, 27 তারিখ এই চারটে দিন একটু বিশেষভাবে সতর্ক থাকবেন। ডিসেম্বর মাসের 24 থেকে 27 কর্মে কিছু বাধা, শারীরিক কিছু কিছু সমস্যা এবং ন্যায্য প্রাপ্তিতে বাধা পরিলক্ষিত হয়। এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে তুলনামূলক শুভই থাকবে। তো আপনার রাশির সম্বন্ধে আরও বিশদভাবে জানতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ 2026 সালে বার্ষিক রাশিফল খুব শীঘ্রই প্রকাশ করব। তাই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার রাশির বিষয়ে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে যথাসময়ে হাজির হব। পরবর্তী ভিডিও আপনাকে নিশ্চয়ই উপকৃত করবে। এছাড়া যারা বর্তমান দশা বা জন্মকালীন গ্রহ অবস্থানের জন্য নানান সমস্যার মধ্যে ভুগছেন, অর্থনৈতিক দুরবস্থা, শারীরিক সমস্যা এবং নানান কাজে বাধা আসছে, তাদের জন্য আমি কিছু প্রতিকার জানিয়ে দিচ্ছি। এই মাসে অবশ্যই অনন্ত মূল, ব্রহ্মযষ্টি মূল ধারণ করবেন। এছাড়া এই মাসে রামবাসকের মূল আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। যারা এই মাসে আরও ভালো ফল পেতে চাইছেন তাদেরকে বলবো মঙ্গল এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র আপনারা প্রতিদিন পাঠ করতে পারেন। মঙ্গল এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র পঞ্জিকায় লেখা আছে, সেখানে দেখে নিতে পারেন। এছাড়া আমি একবার বলে দিচ্ছি, মঙ্গলের প্রণাম মন্ত্র ধরণী গর্ভসম্ভূতম বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র দেবতানাম ঋষিনাঞ্চ গুরুং কনক সন্নিভং বন্দে ভূতং ত্রিলোকেশং তং নামামি বৃহস্পতি। প্রতিদিন স্নান করার পর এই মন্ত্র পাঠ করতে পারেন। এছাড়া নবগ্রহ স্তোত্রও প্রতিদিন পাঠ করতে পারেন, সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে। এই মাসে 3 এবং 9 আপনার পক্ষে শুভ সংখ্যা থাকছে। গুরুত্বপূর্ণ কোনো কাজের এগুলো ব্যবহার করবেন। সোনা, রূপো, তামা আপনার পক্ষে শুভ ধাতু। সাদা, ক্রিম কালার, লাল এবং হলুদ আপনার পক্ষে শুভ রং। তো এইগুলো ব্যবহার করলে যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা নিঃসন্দেহে কিছু শুভ ফল পাবেন। আরও বিস্তারিত আলোচনা 2026 সালের বার্ষিক রাশি বলে জানাবো, তাই পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো আমার আরও কয়েকটা আলোচনা বাকি আছে, সেগুলো এবারে প্রকাশ করি। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন তারা এই মাসে 20 তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এই মাসে 15-16 তারিখের পর সেই সংকল্প নিলে সেগুলো ভালো হবে। যারা মামলা মকদ্দমা বা কোনো সমস্যায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসের 16 তারিখের পর থেকে শুভ ফল পাওয়া সম্ভব। যারা মধ্যবয়স্ক ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারেন, এই মাসে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে এবং সদ্গুরু প্রাপ্তির সম্ভাবনা আছে। তো এই ছিল আপনার রাশির বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। মঙ্গলময়ী মা তারার কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।